এত সুস্বাদু হয়েছে, আমার তো আর কিছুই লাগলো না, সব পড়ে রইলো। এদিকে থালার ভাতও সব শেষ। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে ব্লগটা শুরু করছি। সকালে চাউমিন হয়েছিল আর সেটাই ভগবানকে সেবা দেওয়া আছে। আর জয়িতা স্কুল যাবে, তাই ওকেও টিফিনে দিয়েছি, একটু খেয়ে গেছে আর একটু নিয়ে গেছে। তো একটু রেখে দিয়েছিলাম, ওর দাদাও আবার কলেজে যাবে। যাই হোক, তারপর জব করে নিয়ে আর এখন যাব রান্নাঘরে। সকালবেলা কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো রেখেই দিয়েছি ঝুলিয়ে, আর মেলা হয়নি। তা আজকে বেশ রোদ উঠছে, তবুও বাইরে দেবো না, ঘরেই দিয়ে দিচ্ছি জানলাতে আর সিঁড়ি রেলিংয়ে দিয়ে দিলে হয়ে যাবে। চাদর কেচেছিলাম, চাদরটাই একটু অসুবিধা হয়, সেটা সিঁড়ি রেলিংয়ে দিয়ে দিলেই শুকিয়ে যাবে সারাদিন ধরে। আর ওয়েদার একদমই মানে শুকনো, রোদ খা খা করছে বাইরে। তো যাই হোক, চাদরটা এখানেই দিয়ে দিলাম। আর কিছু জামা কাপড় সেটা জানলাতে দিয়ে দেবো। জয়িতার জামা কাপড় সব কেচেছিলাম সকালবেলায়, তো তখনই রেখে দিয়েছিলাম, আর মেলা হয়নি। এগুলো করে তারপরে রান্নায় যাবো। রান্নার অতটা তাড়া নেই, কেননা কালকে অর্ধেকটা কাজ এগিয়ে রেখে দিয়েছি, মানে শাক বানিয়ে রেখে দিয়েছিলাম, ওটাই সুবিধা হয় রান্না করার আগে, যদি আগের দিন বানিয়ে রেখে দিই খুব তাড়াতাড়ি হয়। অন্ন বসিয়ে দিয়েছিলাম, ডাল সেদ্ধ হয়ে গেছে, মুগের ডাল বসেছিলাম। এদিকে সবজি বানিয়ে নিলাম, শাক তো বানানো আছে, পুঁই শাক করছি, আলু, কচু, গাঁটি কচুটা আর কুমড়ো দিয়ে, রাধারানী খুব প্রিয় খাবার। তো একটু পটলও দিয়েছি, ডাল ফোড়ন দিয়েছি, মুগের ডাল 5 ফোড়ন দিয়ে মুগের ডাল ফোড়ন দিয়ে তারপরে পটলটা দিয়ে ভাজা করে নেওয়ার পর সমস্ত সবজি একসাথে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চিড়ে দেবো, আবার একটু বেটেও দেবো। এর মধ্যে বাটা মশলাও দেবো, সর্ষে বাটা, আর একটু ছোলা দিয়ে দিলাম। ছোলাগুলো সব কল বেরিয়ে গেছিলো, যাই হোক সেটাই দিয়ে দিলাম। আর একটু ঢ্যাঁড়স আলু ভাজবো, ঢ্যাঁড়সটাকে ভাজতে বসিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তারপর পুঁই শাকটাকে ধুয়ে দিয়ে দিলাম। আর সর্ষে, আদা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা আবার চিড়েও দিয়েছি। এখন একটু হিং দিয়ে দিচ্ছি, ব্যাস মাখো মাখো মতো হয়ে যাবে। একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। ডালটাও সাঁতলে নিয়েছি, মুগের ডাল করেছি। মাখো মাখো মতো হলে খেতে বেশ ভালো লাগে পুঁই শাকটা, একটু মিষ্টি দেওয়ার হলে খুব টেস্ট হয়। যাই হোক, শশা দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। তারপর প্রসাদ পাবো, প্রভুজি কাজে যাবে, গোগো কলেজে যাবে। তো এত সুন্দর হয়েছিল আজকে পুঁই শাকটা, প্রভুজি তো খেয়ে একেবারে নাম করছে, বলছে খুব টেস্ট হয়েছে। আসলে এই সর্ষে বাটাটা দিলে খুব টেস্ট হয়। আমার তো দেখো সবই খাওয়া গেছে, ডালও লাগেনি, আর ওদিকে আলু আর ঢ্যাঁড়স ভাজাও লাগেনি, পুঁই শাক দিয়েই সব খাওয়া হয়ে গেছে, এক থালা ভাত শেষ। তারপর আলু ভাজা আর ঢ্যাঁড়স ভাজা রেখে দিলাম, ডালও রেখে দিয়েছি, খাওয়া হয়নি, শুধু পুঁই শাক দিয়ে শেষ হয়ে গেছে খাওয়া। যাই হোক, ভালোই লেগেছিলো। তারপর আমি ঘরে কাজকর্ম সারছি, রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, আর বাসনগুলো মাজছি। প্রভুজি এখনও বেরোয়নি, ও কাজ সারছিল, তাই খাওয়া দাওয়ার পর তো বেরোবে। আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিই এই ফাঁকে, ও গেলে তারপরে আমি নিচে যাব। আর নিচেও কিছু কাজ থাকে, সেগুলো করি যখন নিচে যাই, একেবারে কাজটা সেরেই আসি। তো প্রভুজিও নিচে চলে এসছে, গোগো আগেই চলে গেছে, টিফিন নিয়ে চলে গেছে। ওর আবার আস্তে আস্তে সেই রাত 11টা হয়ে যাবে।
কলেজ থেকে একবার টিউশনে চলে যায়। যাই হোক, রোদ দেখেছো কত, তো সারাদিনে জামা কাপড় সব শুকিয়ে যাবে ঘরে মেললেও। আর এই যে গাছে পেঁপে অনেক হয়ে গেছে, প্রথম যে পেঁপেগুলো হয় সেগুলো ছোটো ছোটোই হয়, কিন্তু একসাথে অনেক পেঁপে হয়েছে বলে আমি পেরে নিয়ে এলাম, এক গুচ্ছ পেঁপে হয়েছে। যাই হোক, ওটা রেখে দিয়ে আর দুপুরবেলা কাজকর্ম সেরে স্নান করে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। আর তাল ছিল, তালের ব্যাটার বানিয়ে নিয়েছি দু রকমের, একটা তালের বড়া করবো, একটা তালের কেক করব। কেকটা এত ভালো হয়েছিল তো প্রভুজি বলেছে তাল দিয়ে কেকই বানাবে, তো এই তালের কেক বানালাম। আর এদিকে তালের বড়া করে নিয়েছি, ভগবানকে সেবা দেবো। তো তালের বড়াগুলো হতে হতে ভগবানকে সেবা দিয়ে দিই। আর এদিকে কেকটা এখনও হতে দেরি হচ্ছে, কেননা 20 মিনিট লাগবে, ওইদিকে আমার ভাজা হয়ে গেছে। আর কেক হওয়ার পর ঠান্ডা হবে, তারপর তো ভগবানকে সেবা দেবো। তো সন্ধেবেলা ভগবানকে তাহলে বড়াটাই দিয়ে দিয়েছি, আর রাতেবেলা নয় কেকটা দিয়ে দেবো। কেকটা ঠান্ডা হতে, আর এই যে পিস করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।